ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, সাথে ওনার স্বামী আছে এবং উনিও আছেন। জি বোন, এখন কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটাই ভালো।
আচ্ছা আচ্ছা, একটু মাথাটা নিচ করে কথা বলেন, উবদা না হয়ে। এবং জি আচ্ছা বোন, আজকে থেকে 7 দিন আগে যখন দেখেছিলাম আপনি বসে থাকতে পারতেছিলেন না, তাই না?
জি
এখন কি অবস্থা একটু বলবেন?
হুজুর, এখন তো আগের থেকে অনেকটাই কম আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে 2 দিন
আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, আমরা কিন্তু এই বোনের যে চিকিৎসা করেছি মাত্র 7 দিন, ওনার চিকিৎসা করবো 2 মাস এভাবে, প্রতি 7 দিন পর, 14 দিন পর, 21 দিন পর, 41 দিন পর, এভাবে তাকে চেক দিয়ে দিয়ে কাজ করব। তো 7 দিনেই ওনার কাছে, আচ্ছা বোন, 7 দিনে আপনার কাছে কত পার্সেন্ট মনে হচ্ছে আপনি সুস্থ? 100% কত পার্সেন্ট ধরতে পারি? 50, 60, 70, 80, কত পার্সেন্ট আপনি বলেন?
হুজুর 50% মতন হবে।
50% সুস্থ মনে হচ্ছে। আমি ভাবছি হয়তো 20% বা 10% বলবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে উনি অর্ধেক মনে হচ্ছে উনি সুস্থ হয়ে গেছেন। এবং 7 দিন আগে উনি বসে থাকতে পারতেন না, উনি সুন্দর বসে আছেন। উনি একবার বলেননি যে হুজুর আমার বসে থাকতে কষ্ট হচ্ছে, বা অনেক সময় কিন্তু বসে আছেন আপনি, তাই না বোন?
জি
দেখেন, একবারও কিন্তু উনি বলেননি যে আমার বসে থাকতে কষ্ট হচ্ছে বা আমার এই সমস্যা ওই সমস্যা, কিচ্ছু বলেননি। আলহামদুলিল্লাহ। আমাদের কথা একটাই, আল্লাহর কোরআনের মাধ্যমে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করবে। দরকার হলো ধৈর্য, পরিপূর্ণ ধৈর্য লাগবে। আচ্ছা, ওনার স্বামী আমাদের সঙ্গে আছে, উনি আড়াল থেকে কথা বলবেন।
জি।
প্রিয় ভাই, শুনতে পাচ্ছেন?
জি ইনশাআল্লাহ শুনতে পাচ্ছি।
আচ্ছা, জি প্রিয় ভাই, একটু জোরে আওয়াজে বলেন। আচ্ছা, আপনি তো ইতিপূর্বে অনেক জায়গায় আপনার স্ত্রীকে দেখিয়েছেন, তাই না?
জি দেখাইছি অনেক জায়গায়, ঢাকা দেখাইছি, কুমিল্লা দেখাইছি, বিভিন্ন জায়গায় আর কি দেখাইছি।
আচ্ছা
গ্রামও অনেকে যে কবিরাজ দিয়ে দেখাইছি, ছোট বড় হুজুর দেখাইছি, মানে অসংখ্য এগুলা।
আচ্ছা, তাদের কাজ, এদের কাজ এবং আমাদের কাজে কতটুকু পার্থক্য মনে হয়েছে আপনার কাছে একটু বলবেন?
আসলে বলতে গেলে অনেকটাই ফারাক। হ্যাঁ, আমি যতটুকু দেখছি। আর টাকার বিষয়টাও তাদের থেকে আপনারটা অনেকটাই আলাদা। সব দিক থেকেই আলহামদুলিল্লাহ আপনাদের কাজটা অনেক ভালো লাগছে।
টাকার বিষয়টা আলাদা মানে কি?
আর যতটুকু আর
টাকার বিষয় আলাদা মানে বলতে বুঝি না, একটু ক্লিয়ার করেন।
টাকার বিষয়টা আলাদা বলতে মানে ওনারা ওনারা যেরকম ভাবে টাকা চাইছে বা যেরকম ভাবে টাকা নিয়েছে এরকম কাজ আসলে ওরকম ভাবে তারা দেয় নাই।
আচ্ছা, মানে টাকা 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 তারা কন্ট্যাক্ট করে এবং অগ্রিম নেয় নাকি কিভাবে?
কাজ হয়েছে কিন্তু আসলে ওরকম ভাবে আশা পাই নাই। আসলে এটা বলা যায় যে আসলে মানে কন্টাক্ট করেই নেয় আর কি। অগ্রিম বলতে কি, যেখানে যা কাজ শুরু করে সাথে সাথে টাকা দিয়ে দিই এরকম।
সব টাকা একবার নিয়ে নেয়।
কিন্তু আপনাদের ক্ষেত্রে হ্যাঁ, আর তারা দেখা গেছে একবারই দেখে, কিন্তু আপনারা আসলে টাকাও কম নিতেছেন, প্লাস আপনারা একটা লং টাইম সময় দিতেছেন। হ্যাঁ, এরকম ভাবে আসলে আমি কোনো জায়গায় দেখি নাই। এই বিষয়টা অনেক ভালো লাগলো।
আচ্ছা, এবং আসলে আমরা যে পরিমাণ সময় নিয়ে রুগী দেখি এতে কি সন্তুষ্ট কিনা আপনি? মানে রুগীটা যখন দেখতেছি
আলহামদুলিল্লাহ অনেক মানে সন্তুষ্ট বলতে কি অনেকটাই ভালো লাগে, কারণ এরকম ভাবে তো অনেক দেখতেছে না, তো এইদিকে আপনি দেখতেছেন, তো এই জন্য তো অনেক শুকরিয়া আল্লাহ, অনেক ভালো এই সব দিক থেকে।
জি আলহামদুলিল্লাহ। আসলে দেখেন, আমরা প্রতিটা রুগীর যথার্থ সময় নেই। আমি দিনে 2টা 3টা রুগী দেখি, এত বেশি রুগী আমি দেখি না। এবং প্রত্যেকটা রুগীকে 15 মিনিট লাগুক, 20 মিনিট লাগুক আর 3 ঘন্টা লাগুক, যা লাগুক সময়। এবং এই বোনকে যেদিন দেখেছি প্রায় 1-1.5 ঘন্টা ব্যাপী সময় নিয়ে দেখেছিলাম, তাই না বোন?
জি।
অনেক সময় নেই। এবং ওনার কোথায় কি আছে, বাড়িতে ঘরে কোন জায়গা তাবিজ, কোন জায়গা জিন, এগুলো দেখায় দেখায় কাজ করছে না বোন আপনার?
জি।
আপনার এগুলো দেখে নিজের কাছে একটা আত্মতৃপ্তি এবং ভাল লাগছে না খুব?
জি।
আলহামদুলিল্লাহ। দেখেন, রোগীর সমস্যাটা রোগী দেখে দেখে যদি কাজ হয় তাহলে আরো ভালো লাগে, তাই না? তো আলহামদুলিল্লাহ আমরা সমস্ত কাজ করে তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এবং আমলের মাধ্যমে এগুলো সব ক্লিয়ার হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমরা রুকাইয়া, তদবির, রুহানি চিকিৎসা 3টা বিষয় নিয়ে কাজ করি। এবং আলহামদুলিল্লাহ আমার এখন শুধু বাংলাদেশ না, দেশের বাহিরেও আমার ছাত্র আছে, তারাও 3টা বিষয় নিয়ে কাজ করে। আপনারা যে যেই জেলায় থাকেন না কেন, আমাদের ওই থানা জেলায় যদি রোগীটা কাছ থেকে দেখতে মনে হয়, আমাদের ছাত্রদের কাছে আমরা রোগী পাঠিয়ে দিই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার এই প্রিয় বোনটার জন্য দোয়া করবেন, অনেক ভুক্তভোগী আসলে উনি, হ্যাঁ, আল্লাহ যেন এই বোনটাকে পরিপূর্ণ সুস্থ দান করে। আপনারা বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
জি আলহামদুলিল্লাহ। তো আজকে 7 দিন পর আমাদের এই বোনটাকে আমরা আবার কাজ করলাম আলহামদুলিল্লাহ। তো বোনটাকে চেক দিয়ে আমরা কোনো কিছু আছে কিনা সবকিছু এরকম প্রতি 7 দিন 14 দিন পর পর আমরা দেখি আলহামদুলিল্লাহ। অবশ্যই একটা রোগী যদি পরিপূর্ণ আত্মবিশ্বাস এবং তার এরকম ধারণা থাকে যে আল্লাহর কোরআনের মাধ্যমে সুস্থ হব, আল্লাহই সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহই সুস্থ করবে, অবশ্যই এই রোগী ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আমাদের ভিডিওটা সম্ভব হলে শেয়ার করবেন এবং যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা প্রিয় ভাই, আপনি কি আলেম?